বিএনপির স্বনির্ভর বিষয়ক সম্পাদক ও সাবেক এমপি অ্যাডভোকেট শিরিন সুলতানা বলেছেন, যারা জান্নাতের টিকিট বিক্রি করছে তারা দেশ পরিচালনায় কোনো পরিকল্পনা দেয়নি। মাজহারুল ইসলাম ইমনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন ফারহানা তন্নী।
দীর্ঘ সতেরো বছর পর নিজের ভোট নিজে দেওয়ার সেই স্বপ্ন পূরণের জন্য অ্যাডভোকেট শিরিন সুলতানা আগামী বারোই ফেব্রুয়ারিতে স্বতঃস্ফূর্তভাবে ভোট কেন্দ্রে উপস্থিত হওয়ার আহ্বান জানান। তিনি আরও বলেন, বিএনপি ক্ষমতায় এলে চার কোটি মানুষের জন্য ফ্যামিলি কার্ডের মাধ্যমে নিত্য প্রয়োজনীয় দ্রব্য সরবরাহ এবং চিকিৎসা সুবিধা নিশ্চিত করা হবে। শিরিন সুলতানা রবিবার দুপুরে নরসিংদী পৌরসভার নয় নং ওয়ার্ড মহিলা দল আয়োজিত দোয়া মাহফিলে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন। অনুষ্ঠানে শহর মহিলা দলের আহ্বায়ক ফাতেমা ইয়াসমিনের সভাপতিত্বে নরসিংদী জেলা বিএনপির অন্যান্য নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন।
একটা সন্ত্রাস মুক্ত বাংলাদেশ হবে, মানুষের অধিকার প্রতিষ্ঠিত হবে, আইনের শাসন প্রতিষ্ঠিত হবে।
বিশেষ অতিথি নরসিংদী শহর বিএনপির সংগ্রামী সভাপতি জনাব কামাল ভাইকে এখন বক্তব্য রাখার জন্য অনুরোধ।
তাকে নিস্তেজ করে ফেলেছে। বন্ধুরা, প্রধানমন্ত্রী আপোষহীন দেশনেত্রী বেগম খালেদা, সম্মানিত সকল নেতৃবৃন্দ,
তার মধ্যে যে সততা, এটা আর কারোর মধ্যে আমি কোনো কোনো মানুষের মধ্যে এ বিদ্যমান।
আমাদের কয়েকটি মূল্যবান দফা দিয়েছেন, সেটি হচ্ছে যে আমাদের প্রত্যেকটা
প্রতি মানুষের যে ভালোবাসা, মানুষের যে সিম্প্যাথি, মানুষের
ওনার বক্তব্যের প্রারম্ভে আমাদের নেত্রী
জন্য আজকে আপনাদের কাছে দোয়া চাইতে এসেছি, আজকে দোয়া চাইতে এসেছি। আমাদের বিএনপি পরিবার, বিএনপির চেয়ারপারসন সহ
করছি, আল্লাহ ওনাকে সুস্থ করে আমাদের মধ্যে ফিরে আনবেন এবং আমরা ওনার জন্য দোয়া করবেন।
আগামী ফেব্রুয়ারির বারো তারিখ আমাদের স্বপ্ন বাস্তবায়ন করেন আমাদের প্রিয় নেতা এই খুনি হাসিনা, এই ফ্যাসিস্ট হাসিনা দীর্ঘ সাতটি বছর।
আরহামার রাহিমিন। ইয়া আল্লাহ, বিভিন্ন ধরনের আলোচনা করার পরে আল্লাহ আপনার হাবিবের শানে দরুদ ইস্তেগফার পাঠ করিলাম। ইয়া আল্লাহ, আপনি জাগ সমাজের আরওয়াতে পৌঁছিয়া দিন। পৃথিবীর শুরু থেকে আজ পর্যন্ত আল্লাহ যত মুমিন মুমিনাত যায়, আল্লাহ এই মজলিসে আমরা যারা হাত উঠাইলাম।